Welcome my H Medicine channel. আজকে আবার একটি খুব একটি কমন রোগের উপরে আজকে আমি ডিসকাস করতে যাচ্ছি। এই লাইভে আজকে ওই রোগ নিয়ে, ওই ডিজিজ নিয়ে আজকে আমি আলোচনা করব। সেই ডিজিজটি বর্তমান সিচুয়েশনে প্রায় আঠেরো থেকে নিয়ে পঁয়ত্রিশ বছরের ছেলেদেরকে বেশি দেখা যায় বা ছেলে কিংবা মেয়েদেরকে বেশি দেখা যায়। এর জন্য আপনাকে কোন ওষুধ খেতে হবে এবং কি নিতে হবে, কি খেতে হবে না, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওতে আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তাই আসি, আমরা সর্বপ্রথমে জানব যে এই মেডিসিন এই মেডিসিন খাবেন এই ডিজিজের জন্য, বিশেষ করে যে ছেলে কিংবা মেয়েদের যারা আঠারো থেকে নিয়ে পঁয়ত্রিশ বছরের মধ্যে যে ছেলে মেয়েদের যে রোগটি দেখা যায়, যেটি পেশাব করবেন, দেখবেন যে পেশাবের আগে দুই থেকে তিন ফোঁটা চলে যাবে কিংবা পেশাবের পরে তিন চার ফোঁটা চলে যাবে, সেটি বীর্য থেকে হালকা পাতলা সেই মতো আঠা আঠা ভাব। সুতরাং এই যাওয়ার কারণে কিন্তু শরীরের মধ্যে নানান রকম ব্যাধি বাসা বাঁধতে থাকে, কিন্তু তাকে কেন্দ্র করে শরীর দিনের দিন শুকিয়ে যায়, মাথা ঘুরে, হাত পা ব্যথা করে, হাত পা ঝিনঝিন করে, কনকন করে, এছাড়া দাঁড়িয়ে থাকতে গেলে পায়ের তলাগুলো পুটপুট করে ফুঁড়ে কিংবা হাত পা টান ধরে ঘুম হয় না, নানা রকম কিন্তু সমস্যা দেখা দেয়। এর কারণে আপনি কোন কোন মেডিসিন খাবেন তাহলে আপনি আরোগ্য পাবেন, এই বিষয়ে এই ভিডিও আজকে আমি সবগুলোই আজকে ফুল ট্রিটমেন্ট বা ফুল চিকিৎসা কিভাবে করতে হয় এই ডিজিজের সেই ওষুধগুলো সম্পর্কে আজকে আমি এক এক করে প্র্যাকটিক্যাল দেখাই দিব কিংবা বলবো এবং দেখাবো। তাই আসুন, আপনার যদি এই সমস্যা হয়ে থাকে তাহলে ভিডিওটি শুধু আপনার জন্য। যদি আপনার দেখা গেল যে আপনার পেশাবের আগে কিংবা পরে হচ্ছে, এবার অনেকে বলে যে ডাক্তারবাবু আমি যখন পায়খানাতে যাই, পায়খানা যখন আমার টাইট হয়ে যায়, টাইট হওয়ার ফলে যখন আমি বাই প্রেসার দিয়ে পায়খানা করার চেষ্টা করি তখনই কিন্তু হালকা ফোঁটা ফোঁটা ভাবে কিন্তু চলে যায়। এর জন্য আমার করণীয় কি বা আমি কোন মেডিসিন খাবো? এর জন্য আপনার চিন্তার কোনো ব্যাপার নেই, আপনাকে ওই সব মেডিসিন খেতে হবে যে মেডিসিনগুলো আজকে আমি ভিডিওর মধ্যে বলবো। সেই মেডিসিনগুলো যেমন সর্বপ্রথম আমি বলি যে এর জন্য আপনাকে খেতে হবে টেনটেক্স ফোর্ট ট্যাবলেট। এবার অনেকে বলে ডাক্তারবাবু আমি টেনটেক্স খাচ্ছি না, আমি সিপি গোল্ড দিয়েছে, তবুও কিন্তু কাজ হয়ে যাবে, সিপি গোল্ডটা যদি খান তবুও কিন্তু খেতে পারেন। আসুন, তারপরে আপনার লাগবে দ্বিতীয় নম্বরে লাগবে এই রিভেটেল এইচ ক্যাপসুল। এবার রিভেটেল এইচ খেতে পারেন বা এ টু জেড ক্যাপসুল বা ট্যাবলেট খেতে পারেন। তারপরে আপনি খেতে পারেন হেল্প ওকে, এইগুলোর মধ্যে যে কোনো একটা।
তারপরে আপনার লাগবে ক্যালসিয়াম, এই ক্যালসিয়াম ট্যাবলেট, এই ক্যালসিয়াম ট্যাবলেট আপনাকে খেতে হবে। এবার এই ক্যালসিয়াম ট্যাবলেট, তারপরে আপনাকে লাগবে এই আয়রন সিরাপ, আপনাকে আয়রন সিরাপ খেতে হবে। তারপরে আপনার লাগবে এই গ্যাসের ওষুধ, আপনি যে কোনো ধরনের গ্যাসের ওষুধ হোক, সেই প্যান্ডি হোক বা ডোমপান এসআর হোক বা সাইরাডি হোক বা পি ফোরটি ডিএসআর হোক, এই ওষুধগুলো লাগবে। তাহলে আজকে আপনারা জানলেন যে কি কি ওষুধ লাগবে। তাহলে আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিনগুলো যে লাগ, তারপরে লাগবে আপনাকে একটি আয়রন সিরাপ। এই আয়রন সিরাপ সে চেরি হতে পারে বা ডেক্সোরেঞ্জ হতে পারে বা আরবিটন হতে পারে বা গ্লোবেক্স জেড হতে পারে। তাই আজকে জানলেন যে এই ডিজিজের জন্য এইগুলো লাগে। তাহলে আমাদেরকে জানার প্রয়োজন যে আমরা এর ডোজটি কি, আমরা কি নিয়মে এই ওষুধগুলোকে খাবো, তার জন্য আমাদেরকে ডোজ অবশ্যই জানতে হবে। এর ডোজ কি আপনাকে আমি সর্বপ্রথমে বলি যে আপনি যখন ফার্স্ট টাইম ঘুম থেকে উঠবেন, খালি পেটে আপনাকে খেতে হবে এই গ্যাসের ওষুধ। আপনি পি ফোরটি ডিএসআর হোক বা প্যান্ডি হোক বা সাইরাডি হোক, আপনাকে গ্যাসের ওষুধ খেতে হবে। তারপরে ভাত খাওয়া দাওয়ার পরে খেতে হবে এই আয়রন সিরাপ, সে ডেক্সোরেঞ্জ হোক বা আরবিটন, গ্লোবেক জেড, হিমফার যে কোনো হোক, দুই ঠিপি ওষুধ দুই ঠিপি জল মিক্স করে খেতে হবে। দুপুরে আপনাকে খেতে হবে এই ক্যালসিয়াম ট্যাবলেট, সেলক্যাল হোক বা মেটালভিট হোক, যে কোনো ক্যালসিয়াম ট্যাবলেট হোক আপনি খেতে পারেন। রাত্রে খেতে হবে আপনাকে এই রিভেটেল এইচ হোক, সে এ টু জেড হোক বা রিভেটেল এইচ হোক, এটি খেতে হবে। আর সঙ্গে খেতে হবে টেনটেক্স ফোর্ট বা সিপিগোল ক্যাপসুল, এই দুটোর মধ্যে একটা। তাই আজকে আমরা জেনে গেলাম যে এর ডোজটি কিভাবে খেতে হবে। তাই আমাদেরকে জানতে হবে এই মেডিসিন খাওয়ার পরে কি কোনো সাইড এফেক্ট, কোনো কি ক্ষতি দেখা দিতে পারে। এই মেডিসিনের সে মতো কোনো ক্ষতি বা সাইড এফেক্ট দেখা দেয় না, কিন্তু কিছু সংখ্যক ব্যক্তি কিছু সংখ্যক ব্যক্তির জন্য হালকা সাইড এফেক্ট যেমন নোজিয়া, বমি বমি লাগতে পারে বা গ্যাস অ্যাসিডিটি হতে পারে, এই সামান্য সামথিং সাইড এফেক্টগুলো কিন্তু হান্ড্রেডের মধ্যে টেন পার্সেন্ট লোককে দেখা দিতে পারে বা টেন পার্সেন্ট পেশেন্টকে দেখা দিতে পারে। তাই আপনাদের যদি এই ভিডিও থেকে সামান্য উপকারে আসে, অবশ্যই এরপরে কোন টপিক বা কোন ভিডিওর উপরে বা কোন মেডিসিনের উপরে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের একটি কমেন্ট করা বা আপনাদের একটি কমেন্টেই বা সাবস্ক্রাইবেই আমাদেরকে ভিডিও করতে আগ্রহ করে। তাই আজকের লাইভ আমার এখান থেকেই আসি, পরে ভিডিও আবার দেখা।